এক ঘণ্টা বল করেছিলেন রোহিতকে। অধিনায়কের থেকে কী পরামর্শ পেলেন বাংলার mukesh kumar? দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সেঞ্চুরিয়ানের টেস্টে তাকে খেলানো হয়নি। ইনিংসে হারের জন্য দলের আফসোস যায়নি। দুদিন পরেই শুরু হয়েছিল কাজ। সেঞ্চুরিয়ানের নেটে এক ঘণ্টা বল করেছিলেন রোহিত শর্মাকে। কেপটাউনে দ্বিতীয় টেস্টে খেলানোর পর তুলে নিয়েছেন চার উইকেট। সেই mukesh kumar সিরিজের পর দক্ষিণ আফ্রিকা থেকে পাওয়া শিক্ষার কথা জানালেন। রোহিত তাকে কী পরামর্শ দিয়েছেন সেটাও ব্যাখ্যা করেছেন বাংলার পেসার। সেঞ্চুরিয়ানে সেই অনুশীলনে রোহিত চেয়েছিলেন মুকেশ একটি নির্দিষ্ট কোণ থেকে বল করুন। তিনি মুকেশের উদ্দেশ্যে বলেছিলেন, বল হাওয়ার সাহায্যে ভেতরের দিকে আসছে, কিন্তু তুই চেষ্টা কর কোণ থেকে আমার ভেতরে আনার। রোহিত চাইছিলেন চার থেকে ছ মিটার লেন্থে বল ফেলুন মুকেশ। বাংলার পেসার কিন্তু সেটাই করেছিলেন। রোহিতকে বেশ তৃপ্ত দেখাচ্ছিল মুকেশের বোলিং দেখে। বেশ কয়েকবার রোহিতকে পরাস্ত করেছিলেন মুকেশ, অধিনায়কের প্রশংসাও পেয়েছিলেন। সেই প্রসঙ্গে মুকেশ বলেছেন, আমরা পরামর্শ চাইতে গেলে রোহিত ভাই বারবার একটাই কথা বলে, নির্দিষ্ট এলাকায় বল ফেলো। সিনিয়র ক্রিকেটাররা বলে, যদি নির্দিষ্ট লেন্থে একটানা বল ফেলে যেতে পারিস তাহলে আমাদের সমস্যায় ফেলতে পারবি। মুকেশ সেটাই করেছেন কেপটাউনের টেস্টে। প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকার লোয়ার অর্ডারকে, দ্বিতীয় ইনিংসে টপ অর্ডারকে ধসিয়ে দিয়েছেন তিনি। দক্ষিণ আফ্রিকায় বল করার কৌশল ব্যাখ্যা করতে গিয়ে মুকেশ বলেছেন, ভারতের মাটি এবং দক্ষিণ আফ্রিকার মাটিতে বল করার মধ্যে অনেক ফারাক রয়েছে। ভারতে ফুল লেন্থ বল করতে গেলে বল হাওয়ায় নড়ে, কিন্তু দক্ষিণ আফ্রিকায় সেই কাজ করতে গেলে ব্যাটারকে আক্রমণ করবে। তাই আমরা ঠিক করেছিলাম ছ থেকে আট মিটার লেন্থে বল করব। যেহেতু দক্ষিণ আফ্রিকার পিচে বাউন্স রয়েছে, তাই উইকেটও পাওয়া যায়। বিহার গোপালগঞ্জ থেকে বাংলায় এসে জাতীয় দলের দরজা খুলেছে মুকেশের কাছে। সম্প্রতি বিয়েও করেছেন। মুকেশ জানালেন, গ্রামের বাড়িতে গেলে এখন অন্যরকম সম্মান পান তিনি। ধন্যবাদ জানিয়েছেন রণদেব বসুকেও, যিনি মুকেশকে জোরে বোলার হিসাবে গড়ে তুলেছেন। আপনার কি মনে হয় আগামী দিনে mukesh kumar কি ভারতীয় দলের নিয়মিত সদস্য হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।